চলে নাই চলে চলে খা সাত নীতি কক সনাই রতন লাল নাথ সাসপেন্ড খালাই দাতি দাতি গ্রেপ্তার মা খালাইনাই সুর সুরি নাই রতন লাল নাথ দাতি দাতি গ্রেপ্তার মা খালাইনাই। এক্স এক্স আমরা বাঙালি নেতা রতন লাল নাথ দাতি দাতি গ্রেপ্তার মা খালাইনাই। এক্স আমরা বাঙালি নেতা রতন লাল নাথ রতন চলে খা। বিধানসভা জিতেন চৌধুরী জাত পাত কক সময় রতন লাল নাথ দাতি দাতি কক সানাই রতন লাল নাথ দাতি দাতি গ্রেপ্তার মা খালাইনাই। জাত পাত কক সানাই রতন লাল নাথ দাতি দাতি গ্রেপ্তার মা খালাইনাই। একে চলা চলে নয়, একে চলা চলে কো। গ্রেপ্তার খালাইনাই বাগৈ কিরানি চলা চলে খা। মন্ত্রী রতন লাল নাথ দাতি দাতি গ্রেপ্তার লক্ষ্য টিওয়াইএফ I লক্ষ্য।
কমরেড, থানায় চব্বিশে মার্চ শ্রী ত্রিপুরা রাজ্যনি বিধানসভা।
আপনারা দেখেছেন এবং আমরা রাজ্যবাসী দেখেছি, গত বিধানসভা চলাকালীন সময় পবিত্র বিধানসভায় দাঁড়িয়ে আমাদের রাজ্যের ভূমিপুত্র সুসন্তান রাজ্যের বিধানসভার বিরোধী দলনেতা শ্রদ্ধেয় জিতেন্দ্র চৌধুরী মহোদয়কে ব্যক্তিগতভাবে তাকে টার্গেট করতে গিয়ে সমগ্র উপজাতি সম্প্রদায়কে যে ভাষায় কুকথায় গালিগালাজ করে রাজ্যের মাননীয় মন্ত্রী রতনলাল নাথ অপমানিত করেছেন, আজকে টিওয়াইএফ সেন্ট্রাল কমিটি তার বিরুদ্ধে তার ধিক্কার জানিয়ে এবং মাননীয় মুখ্যমন্ত্রী মানিক সাহার কাছে আমরা দাবি জানাচ্ছি ওনার মুখ্যমন্ত্রিত্ব ওনার ওনার মন্ত্রিত্ব বহিষ্কার করে ওনাকে পদত্যাগ করা, তার দাবিতে আজকে আমরা এই ধিক্কার মিছিল করছি। আসলে এটা খুব লজ্জাজনক, বিধানসভার মতো একটা পবিত্র স্থানে দাঁড়িয়ে রাজ্যের বিরোধী দলনেতাকে তার সমস্ত সম্প্রদায়কে জাত তুলে অপমানিত করেছেন রাজ্যের মাননীয় মন্ত্রী রতনলাল নাথ। তার বিরুদ্ধে ডিওয়াইএফ ধিক্কার জানাচ্ছে। সমগ্র রাজ্যব্যাপী আমরা এরকমই বিক্ষোভ মিছিল করছি, তার অঙ্গ হিসেবে আজকে আমরা আগরতলায় এই ধিক্কার মিছিলটা করছি।
বিজেপি কমার লাংথ, বিজেপি কমার লাংথ, রতন লাল।
থাপড়া চাতো বিজেপি থাপড়া চাতো রাজ্যনি বিরোধী দলের নেতা জাত প্রার্থী কক সমাবেগে রতন লাল দাতি দাতি গ্রেপ্তার মাখলাই নাই একে চবাই চলে নয় একে চবাই চলে খ জনিয়র মজদুর রতন লাল নাথ গেলে লাংথ রতন লাল নাথ কমর লাংথ রতন লাল নাথ কমর লাংথ দুনিয়ার মজদুর ইনকলাব ইনকলাব জিন্দাবাদ ইনকলাব জিন্দাবাদ। রতন লাল নাথ দাতি দাতি গ্রেপ্তার মাখলাই না থাপড়া চাতো রতন লাল গেলে লাংথ রতন লাল নাথ গেলে লাংথ গ্রেপ্তার খালাইরানি বাগে টিওয়ানি চাওয়া চলে কা মন্ত্রী রতন লাল গ্রেপ্তার খালাইরানি বাগে টিওয়ানি চাওয়া চলে কা কমরেড জিতে রতন লাল গ্রেপ্তার খালাইরানি বাগে টিওয়ানি চাওয়া চলে কা গ্রেপ্তার মাখলাই না একে টিওয়ানি চাওয়া চলে কা একে টিওয়ানি চাওয়া চলে কা একে লাচিয়া দে লাচিয়া রতন লাল লাচিয়া লাচিয়া দে লাচিয়া রতন লাল থাপড়া চাথ রতন লাল থাপড়া।
Hasteni lukurok saimano hasteni lukurok nukha saimankha যে রাজ্যনি মন্ত্রী মানগোনাং মন্ত্রী রতনলাল নাথ সিনি লিডার অফ অপোজিশন সিনি হাস্তেনি সুসন্তান মানগোনাং জিতেন্দ্র চৌধুরী মহোদয়ন জাতি সাবই সমগ্র ট্রাইবেল সমাজ সমগ্র ট্রাইবেল সম্প্রদায় অপমানিত খালাইমানি जों নুখা অমতে হায় অপমান খালাইমানি জাগাও বচাইব তথাকথিত যারা তিপ্রাসানি কক সানাই দফানি কক সানাই আইপিএফটি তিপ্রামথানি কোনো একজন এমএলএ কোনো একজন মন্ত্রী আপনি বিরুদ্ধে সুরতি ছায়া जों তিনি টিওয়াইএফ খা দুমুং ফুনুগৈ ধিক্কার জানুগৈ রাজ্যনি মন্ত্রী মানিক সাহান থানি जों দাবি সানো রাজ্যনি মন্ত্রী মানগোনাং মন্ত্রী রতনলাল নাথনি পদত্যাগ খালাইনানি নাংনাই উংয়াখাই সিনি আন্দোলন বথাকগ্লাক অবহাইকেইব সিনি হাস্তিনি তিপ্রাসা সম্প্রদায় ট্রাইবেল যারা উপজাতি অংশনি বড় জাতি সাউইব অপমান খালাইমানি অবশ্য টিওয়াইএফ কোনোভাবে মানিগ্লাক। রাজ্যনি তংকসং লুকুরক সুশিক্ষিত সমাজ কেবো ফানো অবন মানিগ্লাক অ অপমান जों মানিয়া বরসং ধিক্কার জানাবো।
রতনলাল নাথ দাতি দাতি সাসপেন্ড করে গ্রেপ্তার মা খাইনাই একে চবাই চলে নাই একে চবাই চলে কা সাত নীতি কক সানাই রতনলাল নাথ সাসপেন্ড করে দাতি দাতি গ্রেপ্তার মা খাইনাই সুর সুরি নাই রতনলাল নাথ দাতি দাতি গ্রেপ্তার মা খাইনাই। এক্স এক্স আমরা বাঙালি নেতা রতনলাল নাথ দাতি দাতি গ্রেপ্তার মা খাইনাই। এক্স আমরা বাঙালি নেতা রতনলাল নাথ রতন চলে খা। ইনকলাব।
বিধানসভা জিতেন চৌধুরী জাত পাত কক সামনে রতন লাল দাদি দাদি কক সানাই রতন লাল দাদি দাদি গ্রেফতার মাখলায় জাত পাত দিদি কক সানাই রতন লাল দাদি দাদি গ্রেফতার মাখলায় একে চবাই চলে নয় একে চবাই চলে কো ইনকলাব জিন্দাবাদ। গ্রেফতার কলাই বাকি গিরফতার চবাই চলে কো ইনকলাব জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। মন্ত্রী রতন লাল নাথ দাতি দাতি গ্রেফতার লক্ষ্য টিওয়াই বাই লক্ষ্য ইনকলাব।
Comrade thanai চব্বিশে মার্চ শ্রী ত্রিপুরা রাজ্যনি বিধানসভা।
আপনারা দেখেছেন এবং আমরা রাজ্যবাসী দেখেছি, গত বিধানসভা চলাকালীন সময় পবিত্র বিধানসভায় দাঁড়িয়ে আমাদের রাজ্যের ভূমিপুত্র সুসন্তান, রাজ্যের বিধানসভার বিরোধী দলনেতা শ্রদ্ধেয় জিতেন্দ্র চৌধুরী মহোদয়কে ব্যক্তিগতভাবে তাকে টার্গেট করতে গিয়ে সমগ্র উপজাতি সম্প্রদায়কে যে ভাষায় কুকথায় গালিগালাজ করে রাজ্যের মাননীয় মন্ত্রী রতনলাল নাথ অপমানিত করেছেন, আজকে টিওয়াইএফ সেন্ট্রাল কমিটি তার বিরুদ্ধে তার ধিক্কার জানিয়ে এবং মাননীয় মুখ্যমন্ত্রী মানিক সাহার কাছে আমরা দাবি জানাচ্ছি, ওনার মুখ্যমন্ত্রিত্ব ওনার ওনার মন্ত্রিত্ব বহিষ্কার করে ওনাকে পদত্যাগ করা, তার দাবিতে আজকে আমরা এই ধিক্কার মিছিল করছি। আসলে এটা খুব লজ্জাজনক, বিধানসভার মতো একটা পবিত্র স্থানে দাঁড়িয়ে রাজ্যের বিরোধী দলনেতাকে তার সমস্ত সম্প্রদায়কে জাত তুলে অপমানিত করেছেন রাজ্যের মাননীয় মন্ত্রী রতনলাল নাথ। তার বিরুদ্ধে ডিওয়াইএফ ধিক্কার জানাচ্ছে। সমগ্র রাজ্যব্যাপী আমরা এরকমই বিক্ষোভ মিছিল করছি, তার অঙ্গ হিসেবে আজকে আমরা আগরতলায় এই ধিক্কার মিছিলটা করছি।
বিজেপি কমার লাংথো, বিজেপি কমার লাংথো, রতন লাল থাপড়া চাথো, বিজেপি থাপড়া চাথো।
রাজ্যনি বিরোধী দলের নেতানো জাত প্রার্থী কক সময় বাগে রতন লাল নাথ দাতি দাতি গ্রেপ্তার মাখলাইনাই। একে চবাই চলে নয়, একে চবাই চলে খ জনিয়র মজদুর। রতন লাল নাথ গেলে লাংথ, রতন লাল নাথ কমর লাংথ, রতন লাল নাথ কমর লাংথ। জনিয়র মজদুর। ইনকলাব, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। রতন লাল নাথ দাতি দাতি গ্রেপ্তার মাখলাইনা। থাপা চাতো রতন লাল গেলে লাংথ, রতন লাল নাথ গেলে লাংথ। গ্রেপ্তার খালাইরানি বাগে টিওয়াইএফ চলা চলে খ মন্ত্রী রতন লাল নাথ
রতন লাল নাথ গ্রেফতার
গ্রেপ্তার মাখলাইনা। একে টিওয়াইএফ চলা চলে খ, একে টিওয়াইএফ চলা চলে খ। লাচিয়া দে লাচিয়া রতন লাল।
Hasteni lukurok saimano, hasteni lukurok nukha saimankha সে রাজ্যনি মন্ত্রী মানগোনাং মন্ত্রী রতনলাল নাথ সিনি লিডার অফ অপোজিশন সিনি হাস্তেনি সুসন্তান মানগোনাং জিতেন্দ্র চৌধুরী মহোদয়ন জাতি সবাই সমগ্র ট্রাইবেল সমাজ সমগ্র ট্রাইবেল সম্প্রদায় অপমানিত খালাইমানি जों নুখা। অমতে হাই অপমান খালাইমানি জগাও বচাইব তথাকথিত যারা তিপ্রাসানি কক সানাই দফানি কক সানাই আইপিএফটি তিপ্রামথানি কোনো একজন এমএলএ কোনো একজন মন্ত্রী আপনি বিরুদ্ধে সরতি ছায়া जों তিনি টিওয়াইএফ খা দুমুং ফুনুগৈ ধিক্কার জানুগৈ রাজ্যনি মন্ত্রী মানিক সাহান থানি जों দাবি সানো রাজ্যনি মন্ত্রী মানগোনাং মন্ত্রী রতনলাল নাথনি পদত্যাগ খালাইনানি নাংনাই উংয়াখাই সিনি আন্দোলন বথাকগ্লাক অবহাইকেইব সিনি হাস্তিনি তিপ্রাসা সম্প্রদায় ট্রাইবেল যারা উপজাতি অংশনি বড় জাতি সাউইব অপমান খালাইমানি অবশ্য টিওয়াইএফ কোনোভাবে মানিগ্লাক। রাজ্যনি তংকসং লুকুরক সুশিক্ষিত সমাজ কেবো ফানো অবন মানিগ্লাক অ অপমান जों মানিয়া বরসং ধিক্কার জানাবো।
রতন লাল নাথ দাতি দাতি সাসপেন্ড করে গ্রেফতার মা খাইনাই। একে চবাই চলে নাই।